নজিরবিহীন বন্যা দেখা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। অনেকেই বলছেন এটি মানবসৃষ্ট প্রাকৃতিক দুর্যোগ, আবার অনেকেই বলছেন না, এটি খোদার গজব। বিষয়টি জানতে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। স্মরণকালের রেকর্ড বৃষ্টিপাতে নজিরবিহীন বন্যা দেখা দিয়েছে সংযুক্ত আরব আমিরাতের দুবাই শহরে। বন্ধ হয়ে গেছে বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বিমানবন্দর। একদিকে বন্যায় অর্ধনিমজ্জিত লাখ লাখ টাকার গাড়ি, অন্যদিকে প্লাস্টিকের নৌকা। যেন নৌকায় এখন দুবাইয়ের কোটিপতিদের যাতায়াতের অন্যতম প্রধান ভরসা। বিশ্বের অন্যতম বিলাসবহুল শহর দুবাইয়ের বন্যা পরিস্থিতিতে এমন চিত্রও দেখা গেছে, প্রচণ্ড ঝড়ে গাছপালা এমনকি সুউচ্চ ভবনের বারান্দা থেকে ঘুড়ির মতো আকাশে উঠছে আসবাবপত্র। চব্বিশ ঘন্টার অস্বাভাবিক বৃষ্টিতে এমন রেকর্ডের পর কৃত্রিমভাবে বৃষ্টি নামানো নিয়ে গুঞ্জন ছড়িয়ে পড়েছে। গত মঙ্গলবার শুরু হওয়ায় বৃষ্টিপাত কতটা অস্বাভাবিক ছিল এবং এ ধরনের ভারী বর্ষণের কারণ কী ছিল সে বিষয়ে ধারণা পাওয়ার চেষ্টা করছেন সারা বিশ্বের কৌতূহলী মানুষ। এ বৃষ্টিপাতের ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন কতটা ভূমিকা রেখেছিল এখনই তা সুনির্দিষ্ট করে বলা সম্ভব নয়। এতে প্রাকৃতিক ও মানবসৃষ্ট বিষয়গুলোর পূর্ণ বৈজ্ঞানিক বিশ্লেষণ প্রয়োজন রয়েছে। এতে লাগতে পারে কয়েক মাস। বন্যা শুরু হওয়ার পরপরই কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী তড়িঘড়ি করে ভুল তথ্য দেন। তারা বলেন, বন্যার কারণ সাম্প্রতিক কৃত্রিম বৃষ্টির চেষ্টা। কয়েক দশক ধরে প্রযুক্তি ব্যবহার করে কৃত্রিম বৃষ্টি ঝরানোর ইতিহাস আছে আমিরাতের। উড়োজাহাজ বা ড্রোন দিয়ে সিলভার আয়োডাইডের মতো ক্ষুদ্র কণা নিক্ষেপ করে মেঘে আর্দ্রতা ঘনীভূত করার মাধ্যমে কৃত্রিমভাবে বৃষ্টি নামানো হয়। এই প্রক্রিয়াকে বলা হয় ক্লাউড সিডিং। তবে নেটিজনরা এখানেই থেমে থাকেননি। মানবসৃষ্ট ও প্রাকৃতিক দুর্যোগের পাশাপাশি তাদের আলোচনায় উঠে এসেছে আল্লাহর গজব, ফিলিস্তিন ইস্যু ও আমিরাতের মাটিতে চারশো মিলিয়ন দিরহামের হিন্দু মন্দির। অনেকেই বলছেন শতভাগ muslim এই দেশটির ভেতরে প্রকাশ্যে যে ধরনের মদ, জুয়া, ব্যভিচার ও অশ্লীলতা চলে তা থেকে এই মহাবিপর্যয়ের উৎপত্তি। সে দেশের মানুষকে সাবধান করতেই আল্লাহ এই গজব নাজিল করেছেন। আবার মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের বিক্ষুব্ধ muslim সমাজ সামনে এনেছেন ইসরায়েল ফিলিস্তিন ইস্যু। তাদের বক্তব্য, muslim প্রতিবেশী দেশের নারী শিশুদের লাশের সারির উপর হেঁটেই আমিরাতের শেখরা ইসরায়েলের সাথে চুক্তি করেছেন।
ইসরায়েলের আগ্রাসনে ফিলিস্তিনিদের ইফতারের পাতে যখন শুধু ঘাস, তখন আমিরাতি শেখদের পাতে আস্ত দুম্বা বা উট। বিত্ত বৈভবে ডুবে থাকা আরব আমিরাত একরকম বিশ্বাসঘাতকতা করেছে ফিলিস্তিনিদের সাথে। এজন্যই তাদের আজকে এমন দুর্দশা। অনেকেই প্রসঙ্গ টেনেছেন দুবাইয়ে নতুন নির্মিত হিন্দু মন্দিরের। যাদের হাত দিয়ে ভারতে বাবরি মসজিদ ভাঙা হয়, তাদের হাতেই উদ্বোধন হয় পশ্চিম এশিয়ার সবচেয়ে বড় মন্দিরের। অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে তার উপর রাম মন্দির উদ্বোধন করেই muslim রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাতে মন্দির উদ্বোধন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে মোদী সরাসরি muslim হত্যা ও বাবরি মসজিদ ভাঙার জন্য দায়ী, যা muslim বিশ্বকে ভীষণভাবে আহত করেছে। এমন নানা বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা, বক্তব্য এসেছে সারা দুনিয়ার নেটিজানদের হাত ধরে।